জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি 12টি রাশির মধ্যে যে কোনো একটি রাশির অধীন এবং আপনার এই রাশি অনুসারে আপনার জীবনের কিছু উন্নতির জন্য যেমন কিছু বর্জন করা উচিত, আর তেমনি আপনার জীবনের অবনতি ঠেকানোর জন্য কোনো জিনিস বর্জন সেটাও করা উচিত। অর্থাৎ কিছু জিনিস আপনার সাথে রাখা উচিত এবং কিছু জিনিস আপনার সাথে রাখলে আপনার দুর্ভাগ্য আসবে, এরকম জ্যোতিষশাস্ত্রের একটা হিসেব আছে। আর যেমন আপনার যদি রাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, তাহলে আপনি যদি আপনার পার্সে বা আপনার সাথে কোনো ছেঁড়া নোট রাখেন তাহলে কিন্তু আপনার দুর্ভাগ্য আসবে জ্যোতিষ অনুসারে। যদি আপনার রাশি হয়ে থাকে কর্কট রাশি, তাহলে অপ্রয়োজনীয় কাগজ যদি আপনি আপনার সাথে রাখেন, পার্সে রাখেন বা কোথাও জমিয়ে রাখেন, সেটা কিন্তু আপনার টাকার অভাবকে ইঙ্গিত করছে। যদি আপনার রাশি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি মানে আপনি যদি কোনো ভাঙা মুদ্রা বা কোনো ভাঙা টাকা বা মুদ্রা বা অনেক পুরনো মুদ্রা যেটা একটু ভেঙে গেছে এরকম কোনো কিছু যদি আপনার সাথে রাখেন তাহলে সেটা আপনার সম্মানের উপরে প্রভাব পড়বে। যদি আপনার রাশি হয়ে থাকে কন্যা রাশি, তাহলে আপনি খালি মানি ব্যাগ কখনোই রাখবেন না, একটি পয়সা হলেও রাখবেন, কারণ আপনি যদি একেবারে খালি মানি ব্যাগ রাখেন তাহলে আপনার টাকার অভাব দেখা দেবে। যদি আপনার রাশি হয়ে থাকে তুলা রাশি, তাহলে আপনি যদি আপনার পার্সে কোনো নকল গয়না, অর্থাৎ আপনি যদি কোনো রকম কোনো ইমিটেশনের জিনিস রাখেন তাহলে কিন্তু আপনার সম্পর্কের মাঝে তিক্ততা আসবে। যদি আপনার রাশি হয়ে থাকে বৃশ্চিক রাশি, তাহলে মরিচে পড়া কোনো জিনিস আপনি ঘরে বা আপনার সাথে ক্যারি করতে পারবেন না, তাহলে এর নেতিবাচক একটি প্রভাব আপনার উপরে পড়বে। যদি আপনার রাশি হয়ে থাকে ধনু রাশি, তাহলে পুরনো কোনো লোহার জিনিস বা তাবিজ এগুলো আপনি যদি রাখেন তাহলে আপনার সুযোগের অভাব হবে। যদি আপনার রাশি হয়ে থাকে মকর রাশি, তাহলে আপনি কোনো রকম কোনো ওষুধ, পুরনো ঔষধ আপনার নিজের সাথে ক্যারি করবেন না, তাহলে আপনার স্বাস্থ্য সমস্যা দেখা দেবে। যদি আপনার রাশি হয়ে থাকে কুম্ভ রাশি, তাহলে পুরনো কোনো ছবি বা অনেক আগের কোনো বিষয় আপনার সাথে, অনেক আগের কোনো স্মৃতি আপনি আপনার সাথে রাখবেন না, তাহলে আপনার অর্থ বাধা আসতে পারে। যদি আপনার রাশি হয়ে থাকে মীন রাশি, তাহলে আপনি ভাঙা চাবি বা ভাঙা নষ্ট তালা, ভাঙা চাবি এরকম কোনো জিনিস আপনি আপনার সাথে রাখবেন না বা আপনার ঘরেও রাখবেন না, আপনার বেডরুমেও রাখবেন না, তাহলে আপনার বাধা এবং ঝামেলা আসতে পারে। আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি আপনার রাশি অনুসারে কোন কোন জিনিস আপনি সাথে রাখতে পারেন, সাথে রাখলে আপনার উন্নতি হবে, এবং এই ভিডিওতে বললাম কোন কোন জিনিস আপনি সাথে রাখবেন না। আপনি যদি সাধারণ এই বিষয়গুলো নিজের সাথে চর্চা করেন তাহলে দেখা যাবে যে ব্যক্তি হিসেবে আপনি অনেকটাই সফলতা পাবেন এবং আপনার আগের সাথে ঘটে যাওয়া ছোটোখাটো নেগেটিভ কোনো সমস্যা অথবা আপনার ছোটোখাটো কোনো বিপদ আপদ থেকে আপনি সুরক্ষিত থাকবেন, আপনি ঝামেলাহীন একটা জীবন পাবেন এবং যেরকম জীবনকে চাইছেন ঝামেলাহীন বা সাফল্যপূর্ণ জীবন, সেরকম কোনো একটা জীবনের দিকে এগিয়ে যাবেন। কিন্তু এই কাজগুলো আপনাকে কোটি কোটি টাকা দেবে না, কিন্তু রাশির এইসব রাশি অনুসারে যদি আপনি এই টোটকাগুলো করেন, তাহলে আপনি একটি ঝামেলাহীন জীবন পাবেন। ধন্যবাদ সকলকে।